চলো আজ আবার একটু জলখাবার খাবো। জানি বাজারের ভিডিওগুলোই তোমাদের বেশি পছন্দ, তবে যার দ্বারা তোমরা আমায় চিনেছো সেটাকে কি করে ভুলে যাবো। হাওড়া স্টেশনের মতো চলতি জায়গায় একটি খাবারের দোকান এই রানু জেঠিমা তার ছেলে রাজুদার এক সময় ছিল, তবে সেখান থেকে উঠিয়ে দেওয়ার পর আবার ওনারা এই জলখাবার সাথে দুপুরে ভাত ডালের এই অস্থায়ী হোটেলটি খুলেছে বছর দুয়েক মতো হলো। কাস্টমার সামলানো থেকে শুরু করে রান্না বান্না বেশিরভাগটাই জেঠিমা একা হাতে সামলায়। হাওড়া পঞ্চাননতলা লক্ষণ দাস লেন সংলগ্ন এই দোকানটিতে আজ দেখবো কি কি পাওয়া যায়।
রাজুদার পেটাই পরোটা বললে মোটামুটি চিনবে।
হ্যাঁ হ্যাঁ,
সকালে কি পেটাই পরোটা আর কি মুড়ি ঘুগনি?
মুড়ি ঘুগনি রুটি, পেটাই পরোটা কুড়ি টাকা সব, তার সঙ্গে ঘুগনি থাকবে, আলুর দম থাকবে। ডিম কষা পনেরো টাকা পিস, সেদ্ধ দশ টাকা, চারটে রুটি আর সবজি নিয়ে তিরিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, দুপুরে ভাত ডাল সব আছে। আচ্ছা, যেটি বলছি সব রান্না তো তুমিই করো বললে,
আমি সাড়ে চারটে উঠি।
দাদা আর তুমি মানে মা ছেলে দুজনে মিলেই চালাও, রোজ খোলা?
হ্যাঁ হ্যাঁ, কোনোদিন বন্ধ নেই, ওই সাড়ে সাতটায় খোলে, চারটে সাড়ে চারটে অবধি থাকে।
পেটাই পরোটার সাথে পেলাম ঘুগনি আর আলুর দম, আর নিলাম একটি আন্ডা কারি। তরকারিগুলি খুব বেশি রিচ নয়, একদম ঘরোয়া এটুকু বলতে পারি। আমার তো কোনোটাই লাগে নাই মন্দ। শেষে ডিম কষাটা খেতে খেতে এই শিশু হানি সিংহকে দেখে পেলাম হেভি আনন্দ। তাই আজকের মতো বকবক বন্ধ।